Scientists are not eliminating God, they're eliminating models of God. You learn Sanskrit, go back to your scriptures, go back to your Vedas and realize that God is one. Division in Islam is prohibited. We understand the concept of God in Hinduism. Quran is the most positive book. Every day, more than 3,000 fetuses are being aborted in India after they identified that they're females. According to the statistics of 1996, US Department of Justice, 2,713 women are being raped every day. Every 32 seconds, one woman is being raped. Have been raped in USA till the time I'm here. Islam has the solutions to the problems of the West, of the West, of the West.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكيف كان عذابي ونذر ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. كذبت عاد فكيف كان عذابي ونذر. إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر تنزع الناس كأنهم أعجاز نخل منقعر. فكيف كان عذابي ونذر. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدق الله العظيم.
অনুবাদ করছি পবিত্র কোরআনের সূরা কামারের ১৬ থেকে ২২ নম্বর আয়াত। শয়তানের হাত থেকে পরিত্রাণের জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করছি। আর কি কঠোর ছিল আমার শাস্তি আর সতর্কবাণী। কোরআনকে আমি সহজ করে দিয়েছি মানুষের উপদেশ গ্রহণের জন্য।
অতএব উপদেশ গ্রহণকারী কেউ কি আছে? আদ সম্প্রদায় এই সত্যকে অস্বীকার করেছিল, তার ফলে কেমন ছিল আমার শাস্তি আর সতর্কবাণী? তাদের জন্য আমি পাঠিয়েছিলাম এক ঝোড়ো হাওয়া, এক নিরবিচ্ছিন্ন দুর্ভাগ্যের দিনে। মানুষকে সেই ঝোড়ো হাওয়া উৎখাত করেছিল একেবারে উপড়ে যাওয়া খেজুর গাছের মতো। হ্যাঁ, কি কঠোর ছিল আমার শাস্তি আর সতর্কবাণী। তবে নিশ্চয়ই আমি কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য। অতএব এমন কেউ কি আছে যে উপদেশ গ্রহণ করবে? নিশ্চয়ই আল্লাহ সব সত্যি কথাই বলেছেন।
উপস্থিত দর্শক শ্রোতা, সম্মানিত গুরুজনেরা এবং বিশেষজ্ঞগণ, ইন্ডিয়ার অন্যান্য শহর থেকে আমন্ত্রিত অতিথি, বিদেশে আমন্ত্রিত অতিথি, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই শান্তিতে থাকুন। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন একটা রেজিস্টার্ড জনকল্যাণমূলক সংস্থা। আমাদের মূল উদ্দেশ্য ইসলামের দাওয়া, সঠিকভাবে বুঝে শুনে পরিষ্কারভাবে ইসলামের প্রচার। এছাড়া ভুল ধারণা ভাঙ্গা, ইসলাম সম্পর্কে মুসলিমরা যা ভাবে আর অমুসলিমরা যা ভাবে, যুক্তি, বিশ্লেষণ আর আধুনিক বিজ্ঞানের আলোকে আমরা এখানে ইসলামের বিভিন্ন বিষয় আলোচনা করে থাকি। আইআরএফ এর অফিস কমপ্লেক্সে আছে ভিডিও ক্যাসেট লাইব্রেরি, একটা পাবলিকেশন ডিপার্টমেন্ট, আছে একটা satellite television production studio, audio video recording department, একটা কম্পিউটার ডিপার্টমেন্ট, এছাড়াও আছে একটা multipurpose audio visual reading room, একটা স্টল যার নাম ইসলামিক ডাইমেনশনস, মহিলার শিশুদের জন্য আলাদা ব্যবস্থা আছে। এতে করে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আসলে আপনি ইসলাম ধর্ম আর এই ধর্মের শিক্ষা সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। আইআরএফ এর অফিসের এই সুবিধাগুলি সবার জন্য উন্মুক্ত। সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত প্রতিদিন, শুধু শুক্রবার বাদে। আইআরএফ এর ভিডিও ক্যাসেট লাইব্রেরি ইসলাম ও অন্যান্য ধর্মের উপর সংগ্রহের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও ক্যাসেট লাইব্রেরিগুলোর মধ্যে অন্যতম। এই লাইব্রেরিতে এখন 3000-এরও বেশি ভিডিও ক্যাসেট আছে, যেগুলো বিনামূল্যে ভাড়া নিতে পারেন। এসব ক্যাসেটগুলোর মধ্যে আছে film, interview, television programme, documentary ইত্যাদি। তৈরি করেছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রোডাকশন ইউনিট। এছাড়া লেকচার, বিতর্ক, সিম্পোজিয়াম পাবেন বিশ্ববিখ্যাত ইসলামিক বক্তাদের।
কম্পিউটার ডিপার্টমেন্টে পবিত্র কোরআন ও সহি হাদিস নিয়ে বিভিন্ন রকম গবেষণা করা হয়, যেমন ফিকা, শরিয়া, ইসলামিক গেমস আর কুইজ। এছাড়াও এখানে পাবেন অনেক multimedia CD room, email, internet আর একটা নিজস্ব ওয়েবসাইট। ডক্টর জাকির নায়েক, যিনি পেশাগতভাবে একজন মেডিকেল ডক্টর, তিনি হলেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। ডক্টর জাকির নায়েককে বলা হয় একজন আধুনিক প্রগতিশীল বিশ্লেষক আর ইসলামের উপর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বলেছেন শেখ আহমেদ দিদাত, যিনি ইসলামের একজন বিশ্বখ্যাত বক্তা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদপত্র তারা ডক্টর জাকির নায়েককে বলেছেন, উদ্ধৃতি দিচ্ছি, একজন বিশিষ্ট ইসলামিক বিশেষজ্ঞ, ইসলামের একজন প্রগতিশীল দায়ী। পশ্চিমা মিডিয়ায় প্রচারিত ইসলামের বিরোধী খবরগুলিকে যে ব্যক্তি মিথ্যা প্রমাণ করেছে, ইসলাম সম্পর্কে তার গভীর জ্ঞান রয়েছে। এছাড়া খ্রিস্টান ও ইহুদি ধর্ম এবং হিন্দুইজম সম্পর্কেও তার গভীর জ্ঞান রয়েছে। তিনি ইসলামের বিভিন্ন বিষয় বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করেন আর ইসলাম সম্পর্কে সঠিক চিত্রটি সবার সামনে তুলে ধরেন, উদ্ধৃতি দেন। এছাড়াও ডক্টর জাকির নায়েক বিশেষভাবে পরিচিত লেকচার শেষে যুক্তি আর বিশ্লেষণের মাধ্যমে একের পর এক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যখন তার লেকচার শেষে দর্শক শ্রোতারা বিভিন্ন প্রশ্ন করেন। গত এক বছরে ডক্টর জাকির ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় লেকচার দেওয়ার পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশে 130টিরও বেশি লেকচার দিয়েছেন। United States of America, Canada, United Kingdom, Singapore, Malaysia, Saudi Arab, Sri Lanka আর বাহরাইনে। তার বিভিন্ন অনুষ্ঠান দেখানো হয় আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেল আর স্যাটেলাইট টিভি চ্যানেলে। এখন আজকের টপিকটি নিয়ে বলি। এটা সত্যি কথা যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি পড়া আর মুখস্থ করা হয়েছে পবিত্র কোরআন। এই পবিত্র কোরআন সবচেয়ে বেশি পড়া হয়েছে কোনো অর্থ না বুঝেই। এই ব্যাপারটা নিয়ে অনেকের মধ্যেই এই প্রশ্নটা রয়েছে যে পবিত্র কোরআন নাজিল হয়েছে কি শুধু তেলাওয়াত করার জন্য? আর শুধু কি বিশেষজ্ঞরা এই কোরআনের অর্থ বুঝে পড়বে? কোরআনের কথা কি বোঝা সহজ? এই প্রশ্নগুলোর উত্তর দিতে ভাই ও বোনেরা আপনাদের সামনে আসছেন ডক্টর জাকির নায়েক আর বিষয় পবিত্র কোরআন কি অর্থ বুঝে পড়া উচিত?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা যিকরি ফাহাল মিন মুদ্দাকির। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আজকের এই লেকচারের টপিকটা হলো আল কোরআন, এটা কি অর্থ বুঝে পড়া উচিত? পবিত্র কোরআন হলো সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। পবিত্র কোরআন হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্র বই। এটা মানব সভ্যতার প্রতি একটি ঘোষণা, এটা দয়া আর জ্ঞানের এক ঝর্ণাধারা। এটা অবিশ্বাসীদের জন্য সতর্কবাণী, বিশ্বাসীদের জন্য পথনির্দেশ, দ্বিধাগ্রস্তদের জন্য এটা হলো পথের দিশা, দুঃখীদের জন্য সান্ত্বনার বাণী আর হতাশাগ্রস্তদের জন্য আশার বাণী। এখন আমাদের পক্ষে এটা করা সম্ভব যে আমরা পবিত্র কোরআন থেকে সবগুলো উপকার পাব যদি এটা পড়ি, অর্থ বুঝি, অর্থগুলো ব্যাখ্যা করি, প্রয়োগ করি আর সেগুলো চর্চা করি। আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন বইটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পড়া হয়। তবে দুর্ভাগ্যজনকভাবে এটাই সবচেয়ে বেশি পড়া বই যেটা পড়া হয়েছে অর্থ না বুঝেই। সেজন্য মুসলিমদের সাথে পবিত্র কোরআনের সম্পর্কটা দুর্বল হয়ে গেছে। আমরা এখন সবাই বাইরে থেকেই কোরআনকে শ্রদ্ধা করি, কোরআনের সঠিক উপকার বা দিক নির্দেশনা আমরা পাইনি যে উদ্দেশ্যে এটা নাজিল হয়েছে। আমাদের জন্য এটা খুবই দুর্ভাগ্যজনক যে আপনি কোরআনের সংস্পর্শে আসলেন আর খালি হাতে ফিরে গেলেন। আত্মার উপকার হলো না, হৃদয় বদলালো না, জীবনটাও বদলালো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইমরানের 110 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, যে হে মুমিনগণ, তোমরা মানুষ জাতির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের বলেছেন খায়রা উম্মা, তোমরাই শ্রেষ্ঠ উম্মত মানুষ জাতির মধ্যে। আর একথা বলার কারণটাও দেওয়া হয়েছে এই আয়াতেই, তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ, কারণ আমরা সৎ কাজের নির্দেশ দান করি আর অসৎ কাজের নিষেধ করি আর বিশ্বাস করি আল্লাহকে। যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম বলে ডেকেছেন, বলেছেন খায়রা উম্মা, মানুষ জাতির মধ্যে শ্রেষ্ঠ। তার কারণ আমরা ভালো কাজের নির্দেশ দেই আর খারাপ কাজকে নিষেধ করি।
আমরা শুধু তখনই ভালো কাজের নির্দেশ দিতে পারবো আর খারাপ কাজের নিষেধ করতে পারবো যদি আমরা জানি যে কোনটা ভালো কাজ আর কোনটা খারাপ কাজ। যদি না জানি যে কোনটা ভালো আর কোনটা খারাপ, তাহলে আমরা কিভাবে বোঝাবো কোনটা ভালো কোনটা খারাপ? কোরআন শব্দটা এটা এসেছে আরেকটা আরবি শব্দ থেকে, কারা, যার অর্থ একটা সংগ্রহ পড়ার জন্য, যে বইটা পড়ার জন্য, তেলাওয়াত করার জন্য, প্রচার করার জন্য। কোরআনকে এছাড়াও বলা হয়েছে এটা ফুরকান, যেটা দিয়ে সঠিক আর বেঠিককে আলাদা করা যায়। সেজন্য আমরা যদি পবিত্র কোরআনের কথা প্রচার করতে চাই, যদি আমরা পবিত্র কোরআনকে ব্যবহার করতে চাই যেটা দিয়ে সঠিক আর বেঠিককে আলাদা করা যায়, তাহলে প্রত্যেক মুসলিমের জন্য এটা আবশ্যিক যে আমরা কোরআন পড়ব অর্থ বুঝে। আসুন আজকে আমরা দেখি সেই সব অজুহাতগুলো যেগুলো মুসলিমরা দেয় যে কেন তারা পবিত্র কোরআন পড়ে অর্থ না বুঝেই। সবচাইতে কমন যে অজুহাতটা তারা দেয় যে আমরা আরবি ভাষায় কথা বলতে বা বুঝতে পারি না। বর্তমানে পুরো পৃথিবীর জনসংখ্যা আনুমানিকভাবে 500 কোটি, আর এদের মধ্যে 20%-এরও বেশি, 100 কোটিরও বেশি মানুষ হলো মুসলিম। আর এই মুসলিমদের মধ্যে প্রায় 15% হলো আরব। আর এই আরবরা বাদে খুব কম সংখ্যক মুসলিম আরবি ভাষা বলতে বা বুঝতে পারেন। তার মানে মুসলিম বিশ্বের 80%-এরও বেশি লোক তারা আরবিতে কথা বলতে বা বুঝতে পারেন না। যখন একটা শিশু জন্ম নেয়, সে তখন কোনো ভাষা জানে না। সে একটা ভাষা পরে শেখে, তার মায়ের ভাষা অর্থাৎ মাতৃভাষা, যাতে করে বাড়ির লোকদের সাথে সে কথা বলতে পারে। সে তার নিজের এলাকার প্রচলিত ভাষাটা শেখে, যাতে করে আশেপাশের মানুষের সাথে সে যোগাযোগ বজায় রাখতে পারে। যেখানে শিক্ষা গ্রহণ করে সেখানে ভাষা শেখে। প্রত্যেক মানুষই কমপক্ষে জানে 2 বা 3টি ভাষা। আবার অনেক মানুষ জানে 4টা বা 5টা। আবার কেউ কেউ হচ্ছেন ভাষাবিদ। আমি জানি একজন মানুষের পক্ষে একটা নতুন ভাষা শেখা এটা অনেক সহজ হয় তার শৈশবকালে। তবে যখন ভালো কিছু করতে চাইবেন, বয়স তখন কোনো বাধাই না। আর আমি এখানে আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, ডক্টর মরিস বুকাইলির কথা। ডক্টর মরিস বুকাইলি তিনি একজন ফরাসি বিজ্ঞানী আর সার্জন। তিনি পেয়েছিলেন the French Academy Award of Medicine. এছাড়াও তাকে বেছে নেওয়া হয়েছিল যে তিনি রিসার্চ করবেন মেরনাপ্টার মমির উপর, মিশরে যে ফারাওয়ের কথা বাইবেলে বলা হয়েছে।
আর ডক্টর মরিস বুকাইলি একজন খ্রিস্টান ছিলেন, তাই বাইবেলের এই ফারাওয়ের গল্পটার সাথে পরিচিত ছিলেন। এছাড়াও এক ফারাও নদীতে ডুবে গিয়েছিল ধরতে গিয়ে হজরত মুসা আলাইহিস সালামকে। আর একবার যখন ডক্টর মরিস বুকাইলি সৌদি আরবে গেলেন, তাকে বলা হলো যে পবিত্র কোরআন বলছে, সূরা ইউনূসে 92 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আজ আমি রক্ষা করব এই ফারাওয়ের শরীরটাকে, আমি এই ফারাওয়ের শরীরটাকে রক্ষা করব তোমাদের পরবর্তীতে নিদর্শন হিসেবে, মানুষ জাতির নিদর্শন হিসেবে। ডক্টর মরিস বুকাইলি অবাক হলেন যে কিভাবে এই পবিত্র কোরআন কথা বলে গিয়েছে 1400 বছর আগে, যেটা আমরা জেনেছি কিছুদিন আগে। এতে করে ডক্টর মরিস বুকাইলির আগ্রহ জন্মালো যে তিনি পবিত্র কোরআনের অনুবাদ পড়বেন। তিনি এতটাই মুগ্ধ হলেন যে যদিও তিনি খ্রিস্টান ছিলেন, 50 বছর বয়সে তিনি আরবি ভাষা শিখলেন যাতে কোরআন সরাসরি বুঝতে পারেন, যাতে কোরআন ভালোভাবে বুঝতে পারেন। আর তার গবেষণা শেষ হলে একটা বই লিখলেন, the Bible, Quran and science. সেখানে বলেছেন যে পবিত্র কোরআনে বিজ্ঞানের সাথে সম্পর্কিত যেসব কথা বলা হয়েছে সেই কথাগুলো একেবারে পুরোপুরি মিলে যাচ্ছে এখন আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তির বর্তমান গবেষণার সাথে। অন্যদিকে বাইবেলে বিজ্ঞান সম্পর্কিত যেসব কথা তার বেশিরভাগই এখন একেবারে অবৈজ্ঞানিক বলে প্রমাণিত হচ্ছে। এখানে আপনারা একটা ব্যাপার লক্ষ্য করবেন যে ডক্টর মরিস বুকাইলি যদিও তিনি অমুসলিম ছিলেন, তিনি আরবি ভাষা শিখেছেন 50 বছর বয়সে, যাতে করে তিনি পবিত্র কোরআন বুঝে পড়তে পারেন। এতটা আশা করব না যে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম এতটা আগ্রহী হবে না, এতটা উৎসাহী হবে না যে ডক্টর মরিস বুকাইলির মতো আরবি ভাষা শিখবেন অনেক বেশি বয়সে। তবে অবশ্যই প্রত্যেক মুসলিম এটা চেষ্টা করতে পারেন, আর ইনশাআল্লাহ তাদের বেশিরভাগই সফল হতে পারবে। তারপরও কেউ যদি আরবিতে কথা বলতে আর বুঝতে না পারেন, এরপরেও কিন্তু তিনি অর্থ বুঝে পবিত্র কোরআন পড়তে পারেন। কারণ এখন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআনের অনুবাদ আপনারা অনেক ভাষাতেই পাবেন। পৃথিবীর প্রায় সবগুলো প্রধান ভাষাতে কোরআন অনুবাদ করা হয়েছে। আর মাওলানা আব্দুল মাজিদ দরিয়াবাদীর কথা অনুযায়ী তিনি বলেছেন যে পবিত্র কোরআনের অনুবাদ করা হলো সবচাইতে কঠিন কাজ।
কারণ পবিত্র কোরআন যে ভাষায় লেখা হয়েছে সেটা ঐশ্বরিক, সেটা মহান, বিশুদ্ধ, ভাষাটা অলৌকিক, অতিক্রম করা যায় না, আমাদের বোধের অতীত। সেজন্য কোরআন পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন বই। সত্যি বলতে পবিত্র কোরআনের কথা অন্য কোনো ভাষায় অনুবাদ করা অসম্ভব। পবিত্র কোরআনের ভাষা খুবই উঁচু মানের, আর সেজন্য একটা শব্দের ব্যাখ্যা দিতে অনেক শব্দ লিখতে হয়, অথবা লিখতে হয় অনেকগুলো সেন্টেন্স। অনেক আরবি শব্দের অনেকগুলো অর্থ আছে। প্রায় দেখা যায় যে একটা শব্দের অনেকগুলো অর্থ করা যায়। সেজন্য পবিত্র কোরআনের অরিজিনাল যে ভাষাটা, সেটাকে অন্য কোনো ভাষায় অনুবাদ করা যায় না। তবে এই বাধাটা থাকা সত্ত্বেও এ পর্যন্ত অনেক বিশেষজ্ঞই পবিত্র কোরআনের অনুবাদ করেছেন পৃথিবীর বিভিন্ন জায়গার প্রধান ভাষায়। তারপরও সেই অনুবাদে আপনি পবিত্র কোরআন একেবারে 100% বুঝতে পারবেন না। শুধুমাত্র কোরআনের অনুবাদ পড়ে আপনি এর কথাগুলো বুঝতে পারবেন না। তবে এভাবে আপনি পবিত্র কোরআনের বেশিরভাগ মৌলিক শিক্ষাগুলোই বুঝতে পারবেন যদি অন্য ভাষায় আপনি পবিত্র কোরআনের অনুবাদটা পড়েন। আপনি সেই ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ পড়বেন যেটা সবচেয়ে আপনি ভালো বোঝেন। যদি ইংরেজি ভালো বোঝেন তাহলে ইংরেজিতে পড়বেন, যদি উর্দু ভালো বোঝেন তাহলে উর্দুতে অনুবাদ পড়বেন, যদি হিন্দি ভালো জানেন হিন্দিতে পড়বেন। যে ভাষাটা সবচেয়ে ভালো বোঝেন সে ভাষায় পড়বেন। হতে পারে সে ভাষাটা ইংরেজি, উর্দু, হিন্দি, মারাঠি, গুজরাটি, ফ্রেঞ্চ, জার্মান, তামিল, বাংলা, যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন পবিত্র কোরআনের অনুবাদটা সেই ভাষায় পড়বেন, আপনার মাতৃভাষায় অনুবাদ পড়বেন।